তামিমকে পেলে দল উপকৃত হতো, বললেন প্রধান নির্বাচক। তামিম ইকবালের অবসরের সিদ্ধান্ত নিশ্চিতভাবে হতাশ করেছে জাতীয় নির্বাচকদের। তাদের সেই হতাশা আরও বেড়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড তৈরি করার সময়। তামিমের মতো একজন অভাব অনুভব করেছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রোববার নাজমুল হোসেন শান্তের নেতৃত্বে ঘোষণা করা হয়েছে ১৫ জনের দল। এর আগে সামাজিক মাধ্যমে শুক্রবার রাতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত জানিয়েছেন তামিম। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় না জানালেও নিশ্চিতভাবে এই দলে থাকছেন না তিনি। নির্বাচকরা তো বটেই, তামিমকে ফেরানোয় অধিনায়ক শান্তও নিজ থেকে চেষ্টা করছেন। তবে নির্বাচক ও অধিনায়কের কোনো চেষ্টা কাজে লাগেনি। নিজের ভাবনায় অটল থেকে ৩৯১ ম্যাচের ক্যারিয়ারে ইতি টেনে দিয়েছেন তামিম। দীর্ঘ ক্যারিয়ারে ৪টি ওয়ানডে বিশ্বকাপ, ৬টি টি-20 বিশ্বকাপ খেলেছেন তামিম। ২০১৭ সালে খেলেছেন ক্যারিয়ারের একমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফিতে। গোটা ক্যারিয়ারের মধ্যে ওই টুর্নামেন্টের দলের সেরা ব্যাটসম্যান ছিলেন তামিম। ইংল্যান্ডে ওই আসরে ৪ ম্যাচে ২টি 50, একটি সেঞ্চুরিতে ২৯৩ রান করেছেন বাঁহাতি ওপেনার। এছাড়াও চলতি বিপিএলে খুব খারাপ ফর্মে নেই কিন্তু তামিম। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণার পর সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক গাজী আশরাফ বলেন, দল গঠনের সময় তামিমকে মনে পড়ছে তাদের। তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে যদি বড় টুর্নামেন্টে আমরা পেতাম তাহলে দল অনেক উপকৃত হতো, কোনো সন্দেহ নেই। মাঠে তার উপস্থিতি, তার ব্যাট করতে বলা এবং তার ভালো ছন্দ ছিল। আমরা তাকে মিস করলাম। আমাদের আশা ছিল তিনি হয়তো এই টুর্নামেন্টে খেলবেন। এটা অবসর তার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা তার ব্যক্তিগত সিদ্ধান্তের প্রতি সম্মান জানাই। বাংলাদেশের ক্রিকেটার তিনি একজন উজ্জ্বল নক্ষত্র, তাকে নিশ্চয়ই বাংলাদেশের ক্রিকেট মিস করবে। তিনি দলে থাকলে আমরা মনে হয় দল আরও অনেক উপকৃত হতো, বিশেষ করে টপ অর্ডার অনেক উপকৃত হতো।